শরীরের দুইটি জিনিসের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে নামাজ না পড়ার কারণে মানুষ বেশি জাহান নামে যাবে না রোজা না রাখার কারণে মানুষ বেশি জাহান নামে যাবে না হস না করার কারণে মানুষ বেশি জাহান্নামে নামে যাবে না শরীরের দুইটি অঙ্গ আছে যে জিনিসের কারণে মানুষ সবচেয়ে যাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন হাদিসটি বুখারি শরীফ বলেন বিভিন্ন জানিয়ে দিয়েছেন দুইটি অঙ্গের যদি আমার উন্মত আমাকে দুইটি অঙ্গের জিম্মাদার নেয় দায়িত্ব নেয় এবং তারা এই দুইটি অঙ্গ দিয়ে গুনাহের কাজ করবে না সেই দায়িত্ব যদি তারা নেয় তাহলে আমি নবী তাদেরকে জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম বলেন সুবাহ কটি অঙ্গ দুইটি অঙ্গ শরীরের দুইটি অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে স্যামন মানে মুখ জিহুবা এই জিহুবার গুনাহের কারণে মানুষ অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে আপনি কাউকে আঘাত করেছেন হাত দিয়ে এই হাতের আঘাত বেশিদিন থাকবে না কিন্তু মুখ দ্বারা যদি কাউকে কষ্ট দিয়ে থাকে এটা এমন একটা কষ্ট সারাজীবন মানুষ মনে রাখবে আজর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের হাদিস আল মুসলিমু মান সানিমাল মুসলিমুনা বিল লিসানিহি ওয়া ইয়াদি এই ট্রু মুসলিমিজের পারসন বলতে মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যে হ্যান্ড এন্ড মাউথ ফর সেফ एवरीवन যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদ থাকে আপনার মুখ থেকে কেউ কষ্ট পাচ্ছে কি না আপনার জিহবা দ্বারা কাউকে কষ্ট দিচ্ছেন কিনা না অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এই জিহুবা দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না এক নম্বর হচ্ছে এই জিহুবাকে মুখটাকে হেফাজত করতে হবে জিহুবা দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল ফরজ অর্থাৎ লজ্জা স্থান একটা হচ্ছে দুই চলের মাসখানের জিহুবা আর একটি হচ্ছে দুই উরুর মাসখানের লজ্জাস্থান স্থান এই লজ্জা স্থান দিয়ে গুনাহের কাজ করা যাবে না এই যে রমজান মাস রমজান মাসে আমাদের কাজই হচ্ছে দুইটি জিনিস থেকে বিরত থাকা এক নাম্বার সুজ সুবে সাদিক নিয়ে থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আহার করা আহার করি আমরা মুখ দিয়ে ঠিক না মুখ দিয়ে আমরা আহার করি মুখ দিয়ে আমরা পান করি সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আহার করা থেকে এবং স্ত্রী সহবাস থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে রোজা এখন মূল কথা হচ্ছে আপনি রোজা ঠিকঠাক মতো রাখতে পারছেন কি পারছেন না আপনি আপনার মুখের দ্বারা জীবত করছেন না তো মুখের দ্বারা মিথ্যা কথা বলছেন না তো লজ্জাস্থানকে হেফাজত করতে পারছেন তো জানিয়ে দিয়েছেন রোজার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে না নামাজ না পড়ার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে না তবে বেশি জাহান্নামে নামে যাবে কোন কারণে দুইটি অঙ্গের কারণে এক নাম্বার হচ্ছে মুখ অর্থাৎ জিহুবা এই জিহুবার গুনা থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে খবরদার আপনি কাউকে অন্যায় ভাবে জোর করে জুলুম করে মুখের দ্বারা কষ্ট দিবেন না ভালো করে মনে রাখেন আপনি মানুষের মন ভেঙে দেওয়াটা কত বড় কষ্টের আমরা অনেক সময় ফর কথা বলি সে আমার দ্বারা কষ্ট পাচ্ছে কি পাচ্ছে না সেই বিষয়ে কোনো তোয়াক্কা করি না এই বিষয়ে আমরা অনেকই করি যে আমি ভাই কি আমার কথার আগ হলো কি আমার কথা খুশি হলো সেই বিষয়ে কোনো তক্কা করি না আমি আমার কথা বলে দিই কিন্তু আপনি আপনার কথা বলার কারণে অন্য মানুষে কষ্ট পাচ্ছে সেই বিষয়টা আপনি এক খেয়াল করছেন না হ্যাঁ সংশোধনের বিষয় হচ্ছে আলাদা কেউ ভুল কাজ করেছে তাকে সংশোধন করবেন সেটাও আদবের সহ সুন্দর করে যাতে করে আপনারা সংশোধনীও বারতাসে ভালো করে শুনে এটা আপনাদের খেয়াল রাখতে হবে এজন্য অবশ্যই মানুষের মন ভেঙে দেওয়া মুখের দ্বারা এটা অত্যন্ত গুনাহের কাজ এর জন্য খবরদার এটা কখনো করবেন না কাবা শরীফ ভেঙে দেওয়া এটা কি কম গুনাহের কাজ না বেশি গুনাহের কাজ কাবা শরীফ তৈরি করেছে ইব্রাহিম আলাহ সাল্লাম আর ইসমালাম অর্থাৎ ইব্রাহিম আলাহিসাল্লাম আর ইসমাল্লা দুই নবী দুইজনে মিলে বাবা সন্তান মিলে এই কাবা ঘর নির্মাণ করেছে এখন কোন ব্যক্তি যদি কাবা ঘর ভেঙে ফেলে তাহলে কি পরিমাণ গুনাহের কাজ করলো কিন্তু কাবাঘর তো বানিয়েছে ইব্রাহিম আলাহাম আর ইসমলাম আল্লাহ তালার ওডারে আর মানুষের মনটাকে মানুষটাকে বানিয়েছে আল্লাহ তালার নিজ হাতে সুতরাং আপনি কাবা ঘর ভেঙে দিচ্ছেন ইব্রাহিম আলাহিসামের তৈরি কি তো কাবা ঘর ভেঙে দিয়েছেন কিন্তু মানুষের মন ভেঙে দেওয়া মানে আল্লাহর হাতের তৈরি মানুষের মন ভেঙে দিয়েছেন অবশ্যই খবরদার মানুষকে কষ্ট দেওয়া যাবে না আপনি যদি ভালো মানুষ হতে চান আপনার ব্যবহার ভালো হতে হবে এই জন্য এই দুইটি জিনিসকে কন্ট্রোল করতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফেমন আপনার মুখকে হেফাজত